যারা Minoxidil ব্যবহার করছেন তাদের একটা প্রশ্ন থাকে যে ভাইয়া কীভাবে Minoxidil ব্যবহার করব। এর আগের ভিডিওটিতে আমি বলেছিলাম যে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স Finasteride এবং মিনোক্সিডিলের উপর ছিল। তো আজকে Minoxidil আমি কীভাবে ব্যবহার করি সে সম্পর্কে আপনাদের মানে সাথে শেয়ার করব। তো আমার কাছে Minoxidil আছে, আমি যেহেতু ফাইভ পার্সেন্ট Minoxidil ব্যবহার করি। এটা প্রথমে স্প্রে করতে হবে হাতে, এভাবে স্প্রে করে অল্প একটু এইভাবে ট্যাপ করে করে সব জায়গায় নিয়ে যেতে হবে যেখানে যেখানে প্রয়োজন। যদি ট্যাপ না করে এইভাবে ঘষেন তাহলে আশেপাশে যে চুলগুলো আছে তার সাথে মানে লেগে গিয়ে নষ্ট হয়ে যাবে, মানে অতিরিক্ত প্রয়োজন পড়ে যাবে এখানে আবার, তো সেখানে আপনার Minoxidil নষ্ট হচ্ছে। তো অল্প স্প্রে করে এইভাবে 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 করে লাগিয়ে নিতে হবে। দ্বিতীয় হচ্ছে যে কারা অনেকে বলে যে আমরা কি Minoxidil লাগাতে পারবো না, অবশ্যই না। Minoxidil লাগাবার আগে বা Finasteride নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কারণ হচ্ছে অনেকের শরীরে বিভিন্ন কারণে চুল পড়া শুরু হয়, এর মধ্যে ভিটামিনের অভাব হয়, মানুষের ঘুম বা স্ট্রেসের কারণেও চুল পড়ে। শুধু যে Minoxidil লাগালে যে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল বের হবে তা না। মিনোক্সিডিলের আসল কাজ হচ্ছে কি, মিনোক্সিডিলের কাজ হচ্ছে যে আমাদের রক্ত প্রবাহ, চুলের যে ফলিকুলের রক্ত প্রবাহ সেটা বৃদ্ধি করে। এখন রক্তের মধ্যে যদি প্রয়োজনীয় ভিটামিন না থাকে তাহলে আমাদের চুল চুল চুলের মধ্যে যাবেটা কি, সে পুষ্টি কোথা থেকে পাবে, ভিটামিন কোথা থেকে পাবে, কীভাবে বড় হবে? তা Minoxidil কাজ হচ্ছে রক্ত প্রবাহকে বৃদ্ধি করে দেওয়া। আর Finasteride যারা নেয়, ফিনাস্টেরাইডকে বলা হয় ডিএসটি ব্লকার, ডাইহাইড্রোটেস্টোস্টেরন যে হরমোন আছে সেটাকে ব্লক করে। তো এটার কাজ কাজ হচ্ছে ডিএসটিকে ব্লক করা। এখন যাদের হরমোনের কোন হরমোন অতিরিক্ত নেই, একবারে লেভেলে আছে, সে যদি Finasteride নেয় তাহলে তো শরীরে সম্পূর্ণ শেষ, শরীরটা চুল চলে আসলো, দেখা গেল মাথায় বড় বড় চুল হচ্ছে কিন্তু সম্পূর্ণ শরীরটা শেষ। তো সেজন্য Finasteride এবং Minoxidil অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া নেওয়া যাবে না। আমি দেখেছি অনেকে আঠারো বছর বিশ বছর বয়সে বয়সেই চুল পড়ে যাচ্ছে, সামনের দুই সাইডে কম হয়ে যাচ্ছে। আর কিছুদিন আগে দেখলাম একজনের বয়স পঁচিশ, একজনের বয়স আঠারো, তাদেরও সামনের চুলটা একবারে নাই আর মাথার আশেপাশে চুলটা একবারে শেষ, মানে খুব একটা নাই, হালকা হয়ে গেছে। তো এর মধ্যে কিছু কারণ হতে পারে। যারা স্টুডেন্ট আমরা, তারা কলেজ করি সারাদিন, তারপর হচ্ছে প্রাইভেট থাকে, হোমওয়ার্ক থাকে, রাতে ঘুম হয় না ভালো মতো, স্ট্রেস থাকে, যার কারণে আমাদের চুল পড়া শুরু হয়।
আরেকটা হচ্ছে যে ভিটামিন ডি এর অভাবে আমাদের চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। তো আমাদের শরীরে vitamin K, vitamin B seven, B টুয়েলভের পর্যাপ্ততা থাকা দরকার। আর সেই সাথে সূর্যের রশ্মিতে আমাদের ত্বক যেটা সোজাসুজি সূর্যের রশ্মি যেন লাগে আমাদের ত্বকে, তখন ভিটামিন ডি থ্রি উৎপন্ন হবে। তা সেটা আর একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে আমরা যদি আমাদের যদি স্ট্রেস থাকে খুব বেশি, তো সেই কারণে চুল পড়ে। আবার কিছু মাথার ত্বকে ইনফেকশনের কারণে চুলকানি হচ্ছে, যার কারণে খুশকি হচ্ছে, সে কারণে আবার চুল পড়া শুরু হয়। হ্যাঁ, যাদের চুল পড়ে যাচ্ছে, ফিনাস্টেরাইড ব্যবহার করছেন, নিচ্ছেন, Minoxidil নিচ্ছেন, তাদের জন্য তারা তাদের শুধুমাত্র ডাক্তারের পরামর্শ তারা কীভাবে প্রেসক্রাইব করছে সেই অনুযায়ী চলতে হবে। আমি শুধু নিয়মটা বলে দিলাম Minoxidil কিভাবে আমি লাগাই, আমি নিজের এক্সপিরিয়েন্সে এক্সপিরিয়েন্স যেটা আপনি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার কথা শুনে বা অনলাইনে ইউটিউবেও কারো কথা শুনে বা কোনো ফ্রেন্ডের কথা শুনে আপনারা এটা ব্যবহার করবেন না, নাহলে মানে বিপদে একটা চলে আসবে। আমরা নেটের মানে অনলাইনের দুনিয়ায় শুধু এক পার্সেন্ট বুঝি, তো এই এক পার্সেন্ট উপর নির্ভর করে আমরা এগুলো ব্যবহার করতে পারি না।